উফ, কি গরম, আর ভাল লাগে না। কাজ তো ঠিক মতো হয়েছেই না, তার ওপরে সবজির যা দাম, সংসারে চলে না। রাত পোয়ালেই তো কিস্তি লাগবে। গরিব হওয়া খুব অপরাধ চাচা, গরিব হওয়া খুব অপরাধ।
ভাইপো, তুই আমার সাথে কাজ কর, আমার মালিকের প্রচুর জমি জায়গা, টাকা দিতেও খুবই ভালো।
না গো চাচা, এরা কাজ করার সময় খুব ভালো, আর কাজ হয়ে গেলে শালা হইতে হয়। আর পয়সা দেওয়ার সময় এ কাজটা হয়নি, ও কাজটা করনি। এরা ভেতরে একরকম আর ওপরে একরকম, আর সেটা আমার মতো দিনমজুররাই ভালো জানে।
শোন ভাইপো, সবাই তো একরকম হয় না, ভালো লোকও প্রচুর আছে।
কই রে হাবল, কই রে হাবল, এদিকে আয়।
আসছি দাদা, চল ভাইপো ঘুরে আসি।
চলো দেখি আবার কি বাহানা করে।
শোন হাবল, এই ব্যাগে কিছু খাবার আর পানি আছে, খেয়ে নিস। আর খুব গরম করছে, একটানা কাজ করবি না, কষ্ট হলে কিছুক্ষণ ছায়ায় আরাম নিবি, দিয়ে তারপর আবার কাজ করবি।
শোনো ভাই, আমরা যদি এক টানা কাজ না করি তাহলে কাজ শেষ করতে পারবো না, তখন তো পয়সা দেওয়ার সময় ক্যাচাল করবা।
এই নে, খাবারটা খেয়ে নিস।
ঠিক আছে দাদা।
শোনো ভাই, তুমি আমাকে চিনো না, আমি ওরকম লোক না। আমিও একদিন তোমাদের মতোই ছিলাম, দিন এনে দিন খেতাম, তাই কষ্টটা আমিও বুঝি। আজ আল্লাহ আমাকে অনেক সয় সম্পদ দিয়েছে, টাকা পয়সার অভাব নাই, কিন্তু আজকে যে সম্পত্তিগুলো দেখছো সব আল্লাহর দোয়ায় আমারই।
তুমি ভাই খুব ভালো লোক, আমার জীবনে তোমার মতো সৎ লোক আমি দেখিনি। আমি অনেক লোকের কাছে কাজ করেছি, তারা কাজ ছাড়া কিছু চিনে না, আর আমাদেরকে তো মানুষ বলে গণ্যই করে না।
তাহলে আমার জীবনের একটা গল্প বলি শোনো।
কিরে, এইভাবে বসে থাকলে কাজ কখন করবি?
সারাদিন তো একটানা কাজ করছি, খুব কষ্ট হয়েছিল বলে বসলাম একটু।
আমার কাছে কাজ করতে হলে আরাম করা চলবে না। আমি তো তোকে আরাম করার জন্য পয়সা দেবো না, কাজ দেখে পয়সা দেবো, কষ্টই হোক আর যাই হোক।
কাজ প্রায় হয়েই গেছে, আর একটুখানি বাকি। বেলা হয়ে গেল, কিছু খাবার আনো।
খেয়ে বাকি কাজগুলো করে দেবো।
এই কারণে তোকে মুনিশ নিতে যাইনি, শুধু খাই খাই নাকি?
খাবার না খালি কাজ কি করে করবো?
মনে হয় পেট হাতে করে নিয়ে এসেছিস, খাবার পরে খাবি, আগে কাজটা কর। যদি কাজ শেষ না হয় তাহলে একটা টাকাও দেবো না আমি, মনে রাখিস।
আশ্চর্য মানুষ তো তুমি, তখন থেকে উল্টা পাল্টা বলি যাইছু। আমরা খেটে খাই বলি মানুষ না নাকি?
তুই তো দেখছি খুব বেশি কথা বলছিস, কাজ করতে হয় কর, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো।
ঠিক আছে, আমি কাজ করছি।
যত সব ছোট লোক কোথাকার। হ্যাঁ।
আমার সঙ্গে যখন এরকম আচরণ করতো তখন খুব কষ্ট পেতাম আমি, নিজেকে গরু ছাগলের মতো মনে হতো। তাই আমার জমিতে যারা কাজ করতে আসে সবাইকে আমি দাদা ভাইয়ের চোখে দেখি। আমি চাই না আমি যে কষ্টগুলো পেয়েছি সেই কষ্টগুলো আমার দ্বারাই তারা পাক। একটু দেখে শুনে কাজ করবি, সাপ ব্যাঙ থাকতে পারে। আর কাজ হয়ে গেলে বাড়িতে এসে টাকা নিয়ে যাস। তাহলে এখন আমি আসছি।
ঠিক আছে।